আর 1432 বাংলায় দাঁড়িয়েও আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে কতটুকু জানি প্রশ্ন কিন্তু থেকে যায়, কিন্তু তবুও তাকে জানার ইচ্ছে থমকে যায় না। তাই তো জানতে বারবার তাকে আমরা স্মরণ করি। বহুবিধ গুণের অধিকারী শ্রেষ্ঠ দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরের আজ 84তম প্রয়াণ দিবস। শ্রাবণের ধারা ঝরে পড়বে, কিন্তু রবি ঠাকুরকে গ্রহণ করার মতো হৃদয় ও একটা মস্তিষ্ক নিজের মধ্যে তৈরি করতে হবে। কবিগুরু রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। তার নোবেল পুরস্কার বাঙালি জাতিকে তথা ভারতবর্ষকে মহিমান্বিত, গৌরবান্বিত করেছে। কিন্তু রবি ঠাকুর, তুমি কি দেখতে পাচ্ছ সভ্যতার আলোক পথে এগিয়ে চলা এই পৃথিবী আজ কত অসহায়? তুমি কি শুনতে পাচ্ছ মানুষের করুণ আর্তি? শুক্রবার রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে গোকুলনগর রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে শ্রদ্ধায় স্মরণে বিশ্ব বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের 84তম প্রয়াণ দিবসে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সহ সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে প্রাঞ্জল ভাষায় রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত কিছু কথা তুলে ধরেন বরিষ্ঠ সাংবাদিক সানিধ দেবরায়।
আমি রবীন্দ্রনাথকে আজ 22শে শ্রাবণ, আকাশের মুখ ভীষণ ভার, মনের আকাশ বাইরের আকাশ, দুই আকাশ মেঘাচ্ছন্ন। ঠিক এমনি দিনে আমরা হারিয়েছিলাম আমাদের শ্রেষ্ঠ দার্শনিককে, যিনি সমসাময়িকভাবে একজন কবি, একজন গল্পকার, একজন ঔপন্যাসিক এবং বহুবিধ গুণের অধিকারী। বহু বছর পরে উনি আজকেও কেন প্রাসঙ্গিক? আমরা বারে বারেই কেন রবীন্দ্রনাথের কাছে ফিরে আসি? রবীন্দ্রনাথ প্রতিদিন জন্মগ্রহণ করেন আমাদের মধ্যে, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যায় একবার, গভীর রাত্রে একবার, চাঁদ উঠলে একবার, চাঁদ ডুবে গিয়ে চরাচর যখন স্তব্ধ হয়ে যায় তখন আরেকবার। এই রবীন্দ্রনাথকে আমরা তো পলে পলে অনুভব করি আমাদের মধ্যে, যিনি অনুভব করতে জানেন। শ্রাবণের ধারা ঝরে পড়বে, কিন্তু তাকে গ্রহণ করবার মতো একটা হৃদয় এবং একটা মস্তিষ্ক নিজের মধ্যে তৈরি করতে হবে।
আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।